আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর এই যে টার্সেল বাটিকগুলো নিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু অফারে থাকবে। এগুলো মূলত হচ্ছে সুতি বাটিক, বা ডিজাইন হচ্ছে আপনার সিল্ক বাটিকে, তাই না? সিল্ক বাটিকের হিট কিছু ডিজাইন ভাইরা হচ্ছে সুতি বাটিকে নিয়ে আসছে। তো আর এটা হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে।
ব্যাক্সি কাপড়।
তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাবো। হচ্ছে এই ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর দেখেন। আর এগুলোতে কাপড় অনেক বেশি দেওয়া থাকে, তাই না? আপনারা চাইলে কিন্তু সুন্নতি ড্রেস বানাতে পারেন, গোল্ড ড্রেস বানাতে পারেন। যেমন আমি কিন্তু এটা একটা নিয়ে হচ্ছে কুর্তি বানিয়েছি, এত পরিমাণ কাপড় দেওয়া, আমার মনে হচ্ছিল যে যদি কামিজ বানাই তাহলে মানে কাপড় নষ্ট হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। হাতার কাপড় তো আলাদাই থাকে না, আলাদাই থাকে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড় কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এই যে চারপাশে পাইপিং করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেন থাকবে হচ্ছে এইটা দেখেন, ব্লুর সাথে অরেঞ্জ, কালারটা খুবই সুন্দর, ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, আর ওড়নাটা বড় ওড়না, চারপাশে পাইপিং করা, দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে আটশো পঞ্চাশের নেক্সটটা দেখাই। আর এগুলো সব বেক্সি কাপড়ে থাকছে, তাই না? এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্রাউন কালার।
জি, ব্যাক্সি কাপড়।
প্রাইস কত বলেন ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, বেক্সি কাপড়ের এই পরিমাণ কাপড় দিয়ে কোটা ওড়না দিয়ে আপনারা বাটিক কিনতে গেলে এগারোশো বারোশো টাকা নিচে ইম্পসিবল। আপনারা বড় বড় ফেসবুক পেজ থেকে শুরু করে পাইকারি সব ভিজিট করলেও কিন্তু দেখবেন যে সেম রেঞ্জ, হাজারের উপরে। কারণ খুচরাই মানে পাইকারি সেল হয় কিন্তু হাজার টাকা বা হাজারের প্লাস। এখানে ভাইয়ারা আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, তাই না?
জি,
একদম পাইকারি দাম। এই ডিজাইনটার মধ্যে মনে হয় কালার আছে দুইটা, না?
এটার হ্যাঁ কালার কালার এটা
হ্যাঁ, এটার দুইটা কালার পরপরই আছে, আমরা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের সাথে বেগুনি কম্বিনেশন। দেখেন এটার সাথেও সালোয়ার থাকছে, এটার সাথে হাতার কাপড়টা আলাদা থাকবে, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা। আর ওড়নাগুলো যদি দেখেন, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, ঠিক আছে? সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এটারই কালার হবে এই যে এটা, এই যে সাইডের ডিজাইনটা খেয়াল করবেন, হ্যাঁ, ম্যাজেন্টার সাথে ব্লু। এই যে সাইডের ডিজাইনটা কিন্তু সেম আগেরটার। এইটা এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্লু, খুবই হিট কালার কম্বিনেশন। এটার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকে আর হচ্ছে শেড করা। এই যে, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আছে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে আবার কালার পাবেন আপনারা টোটাল তিনটা কালার দেখেন, এবং প্রত্যেকটা কালারগুলো কি সুন্দর দেখেন। মেরুনের সাথে কি সুন্দর একটা পেস্তা গ্রিন কালার কম্বিনেশন।
এটা এটা একই ডিজাইন, হ্যাঁ, এটা এটা একই ডিজাইন।
একই ডিজাইন?
জি,
আচ্ছা হ্যাঁ, একই ডিজাইন।
সালোয়ার আছে, এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নাটা থাকবে আলাদা বড় ওড়না। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন আটশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর থ্রি পিস।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটারই কালার হবে এই যেটা মনে হয় না, হ্যাঁ কি অরেঞ্জের সাথে আপনার অলিভ, জাস্ট দেখেন খুব সুইট অরেঞ্জ কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন।
হ্যাঁ, এটা সবগুলো।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা অনেক বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার কোটা, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, এরকম ডিজাইন করা আছে। প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
লাস্ট যেটা রয়েছে কালার সেটা হচ্ছে এটা ব্রাউন কালারের সাথে মানে প্যাস্টেল গ্রিন টাইপের কালারটা ব্রাউনের সাথে দেখেন। এটা জামা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এই যে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দামটাও পড়বে হচ্ছে
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান সবাই নিউজ ফ্যাশন স্টাইল পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইসলামিকের ছয়তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।